আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। Freelancer Foysal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানাই সবাইকে স্বাগত। আমি লাস্ট ভিডিও আপলোড করেছি, সেখানে আমি বলেছি top 5 to start freelancing career. তো এখানে আমি কিছু কথা এক্সপ্লেইন করেছি যারা ফ্রিল্যান্সিং হিসেবে বিগিনার, কি করবে বুঝতে পারছে না, কোন বিষয়টা নিয়ে কাজ করলে ভালো হবে, তার একটা মোটামুটি ছোট্ট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওর সূত্রপাতে আজকের ভিডিওটি তৈরি করেছি, যেখানে তিনটি ক্যাটাগরির উপর পাঁচটি সহজ সহজ কাজ বা সার্ভিস আপনি যে কোনো মার্কেট প্লেসে খুব শক্তভাবে ভালোভাবে করতে পারবেন। ফাইবারে হোক, আপওয়ার্কে হোক। ফাইবারে পাঁচটি ছয়টি যে আমরা সার্ভিসগুলো দিয়ে থাকি, ঠিক তেমনই পাঁচটি ছয়টি সার্ভিস আপনারা এখান থেকে জানতে পারবেন এবং এই সার্ভিসগুলো আপনি শিখতে পারলে মোটামুটি আপনি মার্কেট প্লেসে আর্ন করতে পারবেন। তো যে তিনটি ক্যাটাগরি হচ্ছে graphic design, web design development এবং মার্কেটিং, যা এক মাসের মধ্যে শিখতে পারবেন, তা থেকে ইনকাম শুরু করতে পারবেন। আসলে ভয় পাওয়ার কিছু নাই যে একটা graphicdesign বা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট এক মাসে কিভাবে সম্ভব। আসলে সম্ভব, আপনি এই সেক্টরটার সম্পূর্ণ কাজ আপনার শেখার কোনো দরকার নেই। আপনি শুধু এখানে কয়েকটি পার্ট শিখবেন, যে সহজ সহজ পার্টগুলো আমি আপনাদের দেখিয়ে দেব, সেইগুলো শুধু আপনি শিখবেন। ধৈর্য দিয়ে কাজটা করতে হবে আপনাদের। আপনাদের মাঝে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের মধ্যে এই ধৈর্যটি যদি উপস্থিত না থাকে, সে ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ এখানে যে কাজগুলো কথা বলা হয়েছে যা খুব সহজেই শিখতে পারা যায়। webdesign খুব কঠিন, graphicdesign খুব কঠিন, এটা বলা যাবে না, সহজ করে নিতে হবে। জীবনটা আসলে সহজ না, জীবনটাকে সহজ করে বানিয়ে নিতে হয়, সহজ বানিয়ে নিতে হয়। তাই সহজ করে কাজগুলো গুছিয়ে দিলে আশা করছি আপনারা কাজগুলো করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি graphicdesign নিয়ে প্রথমে কথা বলবো। তো এখানে দেখছি আমরা পাঁচটি কাজ গ্রাফিক ডিজাইনের মধ্যে। তার মধ্যে প্রথমটি হচ্ছে ফ্লায়ার ডিজাইন, পোস্টার ডিজাইন, তারপর হচ্ছে হলো পোস্ট কার্ড, তারপর এখানে clipping path, business card, T shirt design. এর এক একটি ছোট ছোট একটি কাজ গ্রাফিক ডিজাইনের মধ্যে। আপনি যে কাজটি প্রথমে সহজ মনে করবেন আগে সেটি শুরু করবেন। আমি আপনাকে প্রেফার করব যে ক্লিপিং পাথ দিয়ে শুরু করেন। এটি অনেক ছোট্ট এবং চমৎকার একটা কাজ যা মার্কেট প্লেসে খুব খুব চাহিদা আছে। যারা ই কমার্স নিয়ে বিজনেস করে, যে সকল বায়াররা আছে, তারা এই ধরনের কাজগুলো ফ্রিল্যান্সার দিয়ে করিয়ে থাকে। এছাড়া প্রত্যেকটি কাজ আপনি একটু রিসার্চ করবেন, এর এক একটি কাজ আপনি ইউটিউব থেকে দেখবেন যে কিভাবে ফ্লায়ার ডিজাইন করে, কিভাবে পোস্টার ডিজাইন করে, কিভাবে একটি বিজনেস কার্ড ডিজাইন করে।
তো আর লাস্টে আছে লোগো আছে। তো এই লোগোটা কিভাবে তৈরি করে, এটি এক একটি ভিডিও আপনি ইউটিউব থেকেই দেখলেই মোটামুটি এই যে 60টি কাজ আপনি যখন শিখবেন, শেখা হয়ে গেলে আপনি ফাইবারে 60টি গিগ তৈরি করবেন। 60টি গিগ তৈরি করলে আপনি এক মাসের মধ্যে একটা রেসপন্স পাবেন। কিভাবে আমি আপনাকে ভিডিও শেষে বলছি। পরবর্তী ভিডিওটি মানে পরবর্তী যে কাজটি রয়েছে বা সেক্টরটি রয়েছে সেটা digitalmarketing. digitalmarketing এর বিষয়টা একটু বেশ লেন্দি, এটাও বেশ বড় প্রসেস মানে গ্রাফিক ডিজাইনের থেকে। গ্রাফিক ডিজাইনের অল্প একটি কাজ আমি আপনাদের এখানে দেখিয়েছি। digitalmarketing এর এখানে দেখছি অনেকগুলো কাজ, আসলে অনেকগুলো কাজ আপনাদের করতে হবে না। আপনি এখানে তিনটা পার্ট আছে, এর বাদে আরো অনেক কিছু আছে। তো গ্রাফিক ডিজাইনের মধ্যে এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এসএমএম মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং আর Data Entry. আমি তিনটা কাজের কথা বলবো। এর বাইরে অ্যাফিলিয়েট মার্কেটিং, এর বাইরে সিপিসি মার্কেটিং ইত্যাদি অনেক ধরনের কাজ আছে। digitalmarketing এই সেক্টরে অনেক ধরনের কাজ আছে। তো একটার মধ্যে আপনি যে কাজগুলো পাচ্ছেন, যে এসইও যদি আপনি নাম তো শুনেছেন, যেহেতু এই লাইনে যেহেতু আপনি আছেন, তো আপনি এসইওর বিষয়ে ব্যাকলিংকের কাজ আপনি খুব সহজেই শিখতে পারবেন। এটা খুব সহজ কাজ। আপনি ব্যাকলিংক লিখে ইউটিউবে সার্চ করলে অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। কয়েকটা ব্যাকলিংকের ভিডিও দেখলে আপনার মোটামুটি এই কাজটা শেখা হয়ে যাবে। কিওয়ার্ড রিসার্চ ফ্রিতে করা যায়, পেইড দিয়েও করা যায়। ফ্রিতে করলে আপনার একটু কষ্ট হতে পারে, কিন্তু পেইড দিয়ে করলে আপনার খুব দ্রুত খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন, যে আপনার একদমই কষ্ট হবে না যা কাজটা শিখতে হোক এবং করতে হোক। 3 নাম্বার হচ্ছে কম্পিটিশন অ্যানালাইটিক। তো এইটাও পেইড অথবা ফ্রিতে করা যায়, অর্থাৎ এসইও জিনিসটা আপনি পেইড অথবা ফ্রিতে দুইটাই করতে পারছেন। পেইড করলে আপনার ইজি হবে, আর হচ্ছে আপনি ফ্রিতে করলে একটু কষ্ট হবে, প্রবলেম নাই। আমরা কষ্ট করে কাজ শিখছি, প্রবলেম নাই আমাদের কষ্ট করে কাজ করতে। আর লাস্টে আছে Yoast SEO optimization. Yoast SEO মানে ইয়োস্ট এসইও অপটিমাইজেশন, যেটা যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করে তাদের জন্য এটা খুবই ইজি একটা প্ল্যাটফর্ম। তো ইয়োস্ট এসইওর জন্য ম্যাক্সিমাম যে জিনিসগুলো লাগে, কিওয়ার্ড রিসার্চ করা, কম্পিটিশন অ্যানালাইসিস করা ইত্যাদি, এই জিনিসগুলো ইয়োস্ট এসইও তে প্রয়োজন পড়ে। তো এরপরে আপনি যদি চেষ্টা করছেন চান যে এসইওর মাঝে আপনি এসএমএমটাও করবেন, একসাথে দুইটাই কাজ করবেন আপনি, সমস্যা নেই। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এইটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মধ্যে পড়ে। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং হচ্ছে এসএমএম। তো এসএমএম এর মধ্যে যে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, এইগুলো মার্কেটিং কিভাবে করে এক একটি করে আপনি ইউটিউবে সার্চ করবেন যে কিভাবে ফেসবুক মার্কেটিং করে। তো এখানে অনেক ভিডিও পাবেন, যে কোনো একটি থেকে শুরু করবেন, তারপর আপনি সেটি 2-1 ঘন্টার মধ্যে সেটি আশা করি শেষ করতে পারবেন, যেহেতু তারা এক ঘন্টার মধ্যে কি দেড় ঘন্টার মধ্যে আপনার ভিডিওটি শেষ করে দেবে এবং ফেসবুক মার্কেটিং কিভাবে করে সেটি আপনি শিখে যাবেন।
ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আপনাদের বলি, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা হচ্ছে আপনাকে ক্লায়েন্ট বলতে পারে যে যে কোনো কাজ, অর্থাৎ ডিজিটাল সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মধ্যে অথবা এসইও এর মধ্যে আপনি মোটামুটি যে কয়টা কাজ পারেন তার উপর বেস করে আপনার সব কয়টি কাজ একবারে আপনাকে দিয়ে করানোর জন্য ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেবে। যখন যেটা প্রয়োজন পড়বে তখন সেটা আপনাদের দিয়ে করিয়ে নেবে। তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট অর্থাৎ এসএমএ ম্যানেজমেন্ট। এসএমএ ম্যানেজমেন্টের মধ্যে পরে হচ্ছে Facebook marketing, Twitter, Instagram, Pinterest, YouTube ইত্যাদি। এই জিনিসগুলাই মানে marketing platform, social media marketing প্ল্যাটফর্মগুলো আপনাদের ম্যানেজমেন্ট করতে হবে। সেটি কিভাবে? আপনাদের একটি ইমেজ আপনাকে ক্লায়েন্ট আপনাকে দিবে, একটি ক্যাপশন আপনি হয়তো আপনাকে বলে দিবে একটি ক্যাপশন তৈরি করো এবং একটি ইমেজ তৈরি করো এবং সেটি আপলোড করো, আপলোড করার পর সেটি শেয়ার করো। এইগুলো সবকিছুর মিলে আপনাকে মিলিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করাটাই হচ্ছে একটা ম্যানেজমেন্টের কাজ। সেটা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট হিসাবে আপনি একটি সার্ভিস তৈরি করতে পারেন আপনার ফাইবারে। এখানে 3 নম্বরে যে প্ল্যাটফর্মটা রয়েছে Data Entry. ডাটা এন্ট্রির মধ্যে যে কাজগুলো রয়েছে, ডাটা এন্ট্রির যে লিড জেনারেশন, ওয়েব রিসার্চ, তারপরে হচ্ছে data scraping, data mining, copy paste, product listing, এই সব কাজগুলাই হচ্ছে একটা সহজ কাজ। আমরা অনেকে জানি Data Entry একটা সহজ কাজের মধ্যে পড়ে। আসলে Data Entry কাজ সহজ কখন হয়? যখন আপনাকে জিনিসটাকে বুঝিয়ে দেয়। প্রথমত হয় যারা বিগিনার্স যারা আছি, তখন প্রথমত তাদের মধ্যে একটা জড়তা থাকে যে ইংলিশে কিভাবে কথা বলবো। এই জড়তা দিয়ে আপনার প্রথমে ভয়টা শুরু হয়। ইংলিশে কথা বলার একটু জড়তা থাকলে যখন Data Entry কাজগুলোতে ক্লায়েন্ট একটা রিকোয়ারমেন্ট, লম্বা একটা রিকোয়ারমেন্ট দিয়ে দেয় যে এখান থেকে আপনার প্রোডাক্টগুলো অথবা এইখান থেকে আপনার যে লেখাগুলো কপি করে আপনার এক্সেল শিটের মধ্যে আনতে হবে, এটা প্রথম থেকে বুঝতে একটু অসুবিধা হয়। তো এই জিনিসগুলো যখন আপনি প্র্যাকটিক্যাল লাইফ অনেক কাজগুলো অনেক অনেক যখন আপনি লাইভ কাজগুলো করবেন Data Entry, যেমন আমি অলরেডি দুটো ভিডিও আপলোড করেছি Data Entry নিয়ে, যেখানে live project দেখিয়েছি যে দুইটা Data Entry কাজ কিভাবে করতে হয়, কোথা থেকে ডাটাগুলো কপি করে নিয়ে এসে আমাদের এক্সেল শিটে রাখতে হয়, যে সেটি আবার কিভাবে ক্লায়েন্টের মাঝে শেয়ার করতে হয়, এটি আমি দেখিয়েছি দুইটা ভিডিও এখানে আপনি দেখতে পারবেন। এছাড়া আপনি আরো অনেক ভিডিও ইন্টারনেটে পেয়ে যাবেন। তো এই কাজগুলো শিখতে পারলে আপনি Data Entry মোটামুটি কাজ করতে পারবেন এবং মেইন হচ্ছে Data Entry বিষয়গুলো বুঝতে পারা। তো বুঝতে পারলেন যে আমার digitalmarketing এর এই তিনটা প্ল্যাটফর্মে কাজ কি কি। এবং সর্বশেষ যেটি রয়েছে webdesign এবং ডেভেলপমেন্ট। দেখতে পাচ্ছি আমরা webdesign এবং ডেভেলপমেন্ট দুইটা পার্ট। যে ওয়েব ডিজাইন একটা ফ্রন্ট এন্ড বলা হয়, ওয়েব ডেভেলপমেন্টকে বলা হয় ব্যাক এন্ড পার্ট। তো ওয়েব ডিজাইনের ফ্রন্ট এন্ডের মধ্যে আমরা অনেক কিছু আছে জানি, যে HTML, CSS, JavaScript, jQuery ইত্যাদি, এগুলো ফ্রন্ট এন্ডের মধ্যে পড়ে। তো এইটা নিয়ে আমি ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট নিয়ে একটা ইন্ডিভিজুয়াল একটা ভিডিও তৈরি করেছি, যেখানে আমি দেখিয়েছি যে একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট তৈরি করতে হয় কিভাবে এবং কয়টি ল্যাঙ্গুয়েজ ওখানে ইউজ করতে হবে। খুব সহজ সহজ কয়েকটি ল্যাঙ্গুয়েজের কথা বলেছি আমি, অতিরিক্ত ল্যাঙ্গুয়েজ আপনাদের মাঝে চাপিয়ে দিইনি যে HTML, CSS, JavaScript, jQuery অনেক কিছু অনেক কিছু শিখতে হবে তা কিছু আমি বলিনি। আমি অল্প কিছু ল্যাঙ্গুয়েজের কথা ওখানে উল্লেখ করেছি, যা আপনি দেখলেই বুঝতে পারবেন যে ওয়েবসাইট তৈরি করতে খুব সহজেই আসলে তৈরি করা যায়। তো এখানে দেখতে পাচ্ছি যে ওয়েব ডিজাইনের মধ্যে landing page, CSS, bugs, PSD to HTML। আচ্ছা, যেহেতু আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট চুজ করেছেন, আপনি এই জিনিসগুলো করবেন, তো আপনি অবশ্যই যেহেতু শুরু করেছেন আপনার HTML CSS অবশ্যই ধারণা আছেই। তো HTML CSS যদি থাকে আপনি সেটি দিয়ে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন, CSS এর বাগ ফিক্সিং করতে পারবেন। CSS এর বাগ ফিক্সিং বিষয়টা আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। সেটি হচ্ছে ক্লায়েন্টের হয়তো কোনো একটা সাইটের ছোট একটা সমস্যা দেখে দিয়েছে, যেটি আপনার তারা ক্লায়েন্ট সেই কোডগুলো দেখে বুঝতে পারবে না বা বুঝতেছে না। তো সেটি হচ্ছে হতে পারে আপনার কোনো একটা জায়গায় মার্জিন প্যাডিং ইউজ করতে হবে, অথবা একটা লোগো কাজ করতেছে না, লোগো শো করতেছে না, ঠিক আছে। এই জিনিসগুলো আপনাকে যখন আপনাকে কাজটি দিবে তখন আপনি জিনিসটাকে দেখলেই বুঝতে পারবেন যে এখানে একটা ক্লাসের হয়তো কোনো একটা জায়গায় ক্লাস অথবা মিসিং আছে, আইডি মিসিং আছে, কোনো একটা স্পেলিং মিসিং আছে, সেই জিনিসটাকে সবকিছু মিলিয়ে আমি বলেছি সিএসএস বাগস। ওকে, তারপর হচ্ছে PSD to HTML। PSD to HTML যারা সিএসএস ভালোভাবে পারেন, মোটামুটি আমরা ডিজাইন পার্টটা এই মোটামুটি সব ভালোভাবে করতে পারবো যারা HTML CSS টা জানি আর বুটস্ট্র্যাপ জানি। তারপর যেটা রয়েছে ওয়েব ডেভেলপমেন্টের পার্ট। ওয়েব ডেভেলপমেন্টের ভিতর রয়েছে ওয়ার্ডপ্রেস ইনস্টল, তারপর রিভিট এবং এলিমেন্টর দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করে দেওয়া। ওয়েবসাইটগুলো সিম্পল হবে, আপনারা সহজেই ডিভি এলিমেন্টরের কাজগুলো দেখে শিখতে পারবেন এবং এই কাজগুলোতে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তারপর যেটা করতে পারবেন যে প্লাগইন ইনস্টল, তারপর হচ্ছে upload live server. Upload live সার্ভারটা হচ্ছে মূলত ডোমেন হোস্টিং এর মধ্যে আপনি ওয়েবসাইটটা সেট আপ করে দিয়ে আপনি লাইভ সার্ভার আপলোড করে দেন, যার বিনিময়ে আমরা একটা অ্যামাউন্ট ক্লায়েন্টের কাছ থেকে বুঝে নিব। এটি খুবই সহজ কাজ। তারপর হচ্ছে পেজ স্পিড অপটিমাইজেশন, যা করতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে আপনি অপটিমাইজেশন করতে পারবেন, একটা ওয়েবসাইট স্পিড বাড়িয়ে দিতে পারবেন। অর্থাৎ অনেক জায়গায় অনেক যে হিউজ যে ফাইলগুলো থাকে সেগুলো রিডিউস করব, তার মধ্যে ইমেজগুলো যদি একটা বড় সাইজের ইমেজ থাকে সেগুলো আমরা রিডিউস করে দিয়ে সাইজ কমিয়ে দেবো, এতে করে আমাদের ওয়েবসাইটের স্পিডটা বেড়ে যাবে, এটা অপটিমাইজেশন হয়ে যাবে। তারপর ইয়োস্ট এসইও অপটিমাইজেশন, যারা এসইও নিয়ে কাজ করবে আপনার ওয়েবসাইটে, সেটি হচ্ছে ইয়োস্ট এসইও একটা প্লাগইন, সেখানে আপনার কিওয়ার্ড সেট আপ করতে হবে। ডাইনামিক ওয়েবসাইট, ডাইনামিক ওয়েবসাইটটা একটু টাফ, এটা হচ্ছে ডেভেলপমেন্টের মধ্যে পড়ে। তো ডেভেলপমেন্ট জিনিসটা হচ্ছে যে একটা স্ট্যাটিক ওয়েবসাইট, যে HTML CSS দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করার পর সেই ওয়েবসাইটটাকে ক্লায়েন্টের ব্যবহার উপযোগী করে তোলা হচ্ছে ডাইনামিক করা অথবা ডেভেলপমেন্ট করা। এই ডেভেলপমেন্ট করাটা হচ্ছে আমরা করব ইনশাল্লাহ। আমার যেহেতু এই ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্টের বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও আসে রিলেটেড লোক আমি, তো সেহেতু আমি এখানে প্রতিটা ভিডিও প্রতিটা বিষয়ের উপর একটি করে ভিডিও তৈরি করব, যেগুলো আপনি দেখিয়ে ফাইবার অথবা আপওয়ার্কে গিগ তৈরি করে সার্ভিস দিতে পারবেন।
তারপর হচ্ছে এখানে যে আপনি যদি মনে করেন যে ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট দুইটা একসাথে কাজটা শুরু করবেন বা দুটি একসাথে নিয়েই করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সহজ কাজগুলোর মধ্যে রয়েছে এখানে ডিভি থিম এবং এলিমেন্টর এই দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করা, ইমেল সিগনেচার, তারপরে WordPress install, PHP to HTML, Yoast SEO, dynamic website এবং লাইভ সার্ভারে আপলোড করা। এই সব কয়টা আপনি এখানে 7টা গিগ, আমি এখানে 7টা 7টা করে দিয়েছি কারণ ফাইবারে 7টা গিগ তৈরি করা যায় এবং 7টা গিগ তৈরি করবো এমনভাবে তৈরি করবো যেন আমাদের প্রচুর পরিমাণ বায়ার রিকোয়েস্ট আসে এবং বায়ার রিকোয়েস্ট রিপ্লাই করলে আমরা খুব দ্রুত বায়ারদের সাথে কমিউনিকেশন করে কাজ আমরা নামাতে পারি। তো এর জন্য আপনার দরকার হচ্ছে জিনিসগুলো ভালোভাবে শিখতে পারলে আপনি ক্লায়েন্টদের সেভাবে সার্ভিস দিতে পারবেন, আর সার্ভিস দিতে পারলে আপনি মনে করবেন যে আপনার ইমপ্রুভ হচ্ছে, তখন আপনি আস্তে আস্তে নিজেকে আপডেট করবেন। জাভাস্ক্রিপ্ট যদি আপনি পাইথনের দিকে যান, পিএইচপি দিকে যান, সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে ইমপ্রুভ করবেন। আগে সহজ কাজ দিয়ে মোটামুটি আপনি অল্প কিছু আর্নিং করা শুরু করেন, তারপরে আপনি বড় বড় ওয়েবসাইট, বড় বড় যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেইগুলো শেখার দিকে ফোকাস করবো আমরা ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আমরা আশা করছি বোঝাতে পেরেছি আপনাকে যে একটা পূর্ণাঙ্গ বিষয়টা বুঝিয়ে দিয়েছি যে ফ্রিল্যান্সিং এর যে বিষয়বস্তুগুলো, মানে ওয়েব ডিজাইন, ডেভেলপমেন্ট, মার্কেটিং এবং গ্রাফিক ডিজাইনের কোন কোন বিষয়গুলো শিখতে পারলে মোটামুটি আপনি একটা ভালো কাজ করতে পারবেন, আর্নিং করতে পারবেন। তো এই একটা গাইডলাইন দিয়ে দিলাম। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে মতো টাটা।